প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটা আপুর সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত আমার সাথে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, বাট উনি কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন।
ভালো আছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি প্রতিবেদনে কেন আসছেন
হ্যাঁ প্রতিবেদনে আছি ভাইয়া। ছোটকালে বাপ মারা গেছে, তারপরে মা বিয়ে চলে গেছে, দাদির কাছে থাকি। দাদি ছোটকাল থেকে দাদি পালছে, মানুষ করছে। তারপরে একটা ভাই একটা বোন, দুইটা ভাই বোনই আমরা, আর আমার দাদি আছে। প্রতিবেদনে আইছি ভাইয়া, অনেক কষ্ট, তার জন্য আইছি।
সেটা তো বুঝলাম। হুম,
চেহারা সুন্দর হলে কিলে যৌতুকের কারণে বিয়ে হয় না। ভাইটাও ছোট্ট, মাদ্রাসা লেখাপড়া করে, আমি বাসা বাড়িতে কাজ করি, বেতন নিতে পারি না। ভাইয়ের মাদ্রাসা পড়ালেখা, তার জন্য আইছি।
এখন কি মানুষের কাছে এসে বেতন চাইতেছেন?
বেতন চাচ্ছি না ভাইয়া, যদি মনের মতো সুন্দর একটা জীবন সঙ্গী হয়, বিবাহিত আর অবিবাহিত এটা প্রশ্ন না, যে কি পাশে থাকবে, হেল্প করতে পারবে, জীবন মরণের সঙ্গী হতে পারবে, পাশে থাকবে, এমন মানুষকেই চাই।
পাশে থাকবে, জীবনের সঙ্গী হয়, মরণের সঙ্গী তো কেউ হয় না।
হ্যাঁ জীবনের সঙ্গী, মরণের সঙ্গী তো হয় না। হ্যাঁ ভুল বলছি, জীবনের সঙ্গী।
আচ্ছা, জীবনের সঙ্গী চাইতেছেন, জীবন সঙ্গী আপনার নাই?
হ্যাঁ হ্যাঁ। নাই ভাইয়া নাই, তার জন্যই তো দাদি আছে, ছোট ভাই লেখাপড়া করে,
বয়স কত আপনার?
বয়স সতেরো বছর।
কণ্ঠে তো মনে হয় যে বাইশ তেইশ পঁচিশ ছাব্বিশ হইব।
ভাই কণ্ঠটা আর কি ঠান্ডি জ্বর তো, তার জন্য কণ্ঠটা আজকে ভাঙা। আমার বয়স কম।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ এটা আমার ছবি।
বুঝছেন, কিন্তু বাস্তবের সাথে মিল আছে নি?
হ্যাঁ বাস্তবের সাথে মিল আছে, এটা আমার ছবি। এই ছবিটা এই ছবি দিয়ে ছাড়লে পাবেন, নিজ ছবি দিয়েই ছাড়ছি।
বিয়া হয় নাই আগে?
না না ভাইয়া বিয়ে হয়েছে জীবন আমি প্রতিবেদনে সামনেই গেছি না, প্রতিবেদন করি নাই। অনেক কষ্ট সংসারীটা, তার জন্য প্রতিবেদনের সামনে এসেছি।
লেখাপড়া করছেন নি কিছু?
হ্যাঁ থ্রি পর্যন্ত পড়ালেখা করছি, এরপরে বাবা মা নাই, লেখাপড়া খরচ দিব কে ভাইয়া, তার জন্য থ্রি পর্যন্ত পড়ালেখা করছি।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, হালকা পড়তে পারি, পুরোপুরিটা পারি না, হালকা পড়তে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি,
আচ্ছা,
হালকা আর কি পড়তে পারি কলমা।
এখন ধরেন একটা মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, অমন একটা মানুষ আপনার দায়িত্ব নিতে চাইলো, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, অসুবিধা নাই, বিবাহিত আর অবিবাহিত তো এটা অসুবিধা নেই। যদি আমাকে দুই বেলা ডাল ভাত খাওয়াতে পারে, আমার বুড়া দাদি ছোট্ট ভাইয়া ওনাদের একটু হেল্প করতে পারে, আমার দুইটা কাপড় দিতে পারে, তে তাকেই জীবন সঙ্গী করবো ভাইয়া, তার পাশে আমি চিরজীবন থাকবো।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আমি কথা বলছিলাম, উনি কেন আসছে প্রতিবেদনে সেটা জানাইলাম। এখন বিষয়টা আপনারা নির্ভর করবে আপনাদের উপরে। আসলে উনার কথাবার্তা শুনে যদি আপনাদের কাছে ভালো লাগে, ভালো মনে হয়, তাহলে ওনার সাথে আপনারা কথা বলে দেখতে পারেন। আমি কিন্তু ওনার নাম ঠিকানা নিতে পারি নাই, কারণ হচ্ছে কমিউনিটি গাইডলাইন। ওনার কি নাম কি ঠিকানা ওনার সাথে যোগাযোগ করলে উনি বলে দেবে। ওনার একটা মনের মতো মানুষ দরকার আর কি। আমি ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরছি, ভালো লাগলে একটু লাইক টাইক দিয়েন, শেয়ার দিয়েন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়েন, আর ওনার সাথে যোগাযোগ করে নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে রাখছি। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।